যদি বলি পৃথিবীতে এমন একটি দেশ আছে যাকে একসময় পৃথিবীর মানচিত্র থেকে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছিল, এমনকি স্বাধীনতার জন্য এদেশের মানুষকে একবার দুবার নয়, বরং প্রায় ৪০ বার লড়াই করতে হয়েছিল। হ্যাঁ, সত্যি এমন একটি দেশ রয়েছে, আর এই দেশটির নাম পোল্যান্ড। পোল্যান্ড পূর্ব ইউরোপের একটি অপূর্ব সুন্দর ঐতিহাসিক দেশ। ইতিহাসে সমৃদ্ধ আর চোখ জুড়ানো প্রাকৃতিক দৃশ্যের জন্য দেশটি সকলের কাছে সুপরিচিত। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা জানব খোলা ময়দান খ্যাত দেশ পোল্যান্ড সম্পর্কে নানা জানা অজানা তথ্য। ইউরোপ মহাদেশের একেবারে কেন্দ্রে অবস্থিত দেশ পোল্যান্ডের সরকারি নাম রিপাবলিক অফ পোল্যান্ড। ভৌগোলিক দিক থেকে পোল্যান্ডের অবস্থান বেশ কৌশলগত। দেশটির উত্তরে রয়েছে বাল্টিক সাগর, পাশাপাশি রাশিয়া ও লিথুনিয়া। পূর্ব দিকে রয়েছে বেলারুশ ও ইউক্রেন। দক্ষিণ সীমান্ত ঘিরে আছে স্লোভাকিয়া ও চেক প্রজাতন্ত্র, আর পশ্চিম দিকে রয়েছে জার্মানি। আর এভাবেই পূর্ব ও পশ্চিম ইউরোপের মধ্যে সংযোগস্থল হিসেবে পোল্যান্ডের অবস্থান দেশটিকে রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। পোল্যান্ডের মোট জনসংখ্যা প্রায় ৩,৮০,০০,০০০। এর মধ্যে প্রায় ৬১% মানুষ শহরে বসবাস করেন, আর বাকি ৩৯% মানুষ গ্রামে। দেশটির আয়তন ৩,১২,৬৯৬ বর্গ কিলোমিটার। পোল্যান্ডের রাজধানী হল ওয়ারশো, যা ইউরোপের অন্যতম বিখ্যাত শহর। আর দেশটির সরকারি ভাষা হল পোলিশ। পোল্যান্ড কেবল ভৌগোলিক কারণে নয়, ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিক উন্নয়নের দিক থেকেও ইউরোপের অন্যতম আকর্ষণীয় দেশ। পোল্যান্ডের ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর দিক হল এই দেশটি একবার বা দুবার নয়, বরং প্রায় ৪০ বার স্বাধীনতার জন্য লড়াই করেছে। পোল্যান্ডের গত ২৫০ বছরের ইতিহাস ঘাঁটলে জানা যায়, অষ্টাদশ শতকে দেশটি রাশিয়া, প্রুশিয়া ও অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যের মধ্যে বিভক্ত হয়ে পড়ে। এর ফলে ১৭৯৫ সালের পর থেকে ১৯১৮ সাল পর্যন্ত দীর্ঘ ১২৩ বছর ধরে পোল্যান্ড পৃথিবীর মানচিত্র থেকে সম্পূর্ণ অদৃশ্য ছিল। তবে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটার পর দেশটি পুনরায় স্বাধীনতা লাভ করে এবং আবারও বিশ্ব মানচিত্রে স্থান করে নেয়।
কিন্তু সেই স্বাধীনতার স্বাদ বেশিদিন উপভোগ করতে পারেনি পোলিশরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পোল্যান্ডে আক্রমণ চালায় নাৎসি জার্মানি ও সোভিয়েত ইউনিয়ন। এই আক্রমণে দেশটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং লাখো মানুষ প্রাণ হারায়। যুদ্ধ শেষে পোল্যান্ড সোভিয়েত ইউনিয়নের প্রভাব বলয়ে পড়ে এবং ধীরে ধীরে একটি কমিউনিস্ট রাষ্ট্রে পরিণত হয়। তবে দীর্ঘ সংগ্রামের পর অবশেষে ১৯৮৯ সালে পোল্যান্ডে কমিউনিজমের অবসান ঘটে। এরপর থেকে দেশটি ধাপে ধাপে গণতান্ত্রিক ব্যবস্থার দিকে অগ্রসর হয় এবং আজকের আধুনিক ইউরোপের একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। কিন্তু সম্প্রতি আবার পোল্যান্ড আর রাশিয়ার মধ্যে উত্তেজনা তীব্র আকার নিয়েছে। ২০২৫ সালের সেপ্টেম্বর মাসে রাশিয়া পোল্যান্ডের আকাশ সীমায় একাধিক ড্রোন পাঠায়, যা সরাসরি হুমকি হিসেবে ধরা হয়। এরপর পোল্যান্ড দ্রুত ন্যাটোর আর্টিকেল 4 প্রয়োগ করে সাহায্যের জন্য আহ্বান জানালেও এই ঘটনা ইউরোপের অন্যান্য নেতাদের উদ্বিগ্ন করে তুলেছে। মজার বিষয় হল, এই ভৌগোলিক কারণেই দেশটির নামেরও এক বিশেষ অর্থ রয়েছে। পোল্যান্ড শব্দটির মানে হল খোলা প্রান্তরের মানুষ বা people living in open field. কারণ দেশটির ভৌগোলিক বিস্তৃতি অনেক বড় হলেও জনসংখ্যা তুলনামূলকভাবে কম। ফলে এখানে প্রচুর বড় বড় খোলা মাঠ বা ময়দান চোখে পড়ে। এই কারণেই বলা হয় পোল্যান্ড হল খোলা ময়দানের দেশ। শুধু তাই নয়, এখানকার মানুষের মন মানসিকতাও অনেকটা সেই ময়দানের মতো খোলা ও সোজাসাপটা। তারা সরাসরি কথা বলতে পছন্দ করেন। কারো পেছনে সমালোচনা বা গোপন আলোচনা করা তাদের স্বভাব নয়। পোল্যান্ডের মানুষের একটি মজার চারিত্রিক বৈশিষ্ট্য হল তারা মিথ্যাকে সবচেয়ে বেশি ঘৃণা করে। তারা বিশ্বাস করেন মিথ্যা একবার বললে আর কখনো মানুষের বিশ্বাস ফিরে পাওয়া যায় না। এজন্যই পোলিশরা বন্ধুত্বে অত্যন্ত বিশ্বস্ত এবং সৎ হিসেবে পরিচিত। পোল্যান্ডের খাবার সংস্কৃতি সত্যিই অসাধারণ। এদেশের খাবার শুধুই পুষ্টির জন্য নয়, বরং ইতিহাস, উৎসব এবং সামাজিক ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে জড়িত। উৎসবভিত্তিক খাবার এখানে বিশেষ গুরুত্ব পায়। যেমন ক্রিসমাসের সময় এদেশের মানুষ মাংস না খেয়ে শুধু মাছ এবং ১২টি নিরামিষ খাবার খেয়ে থাকেন। এছাড়াও ইস্টারে বানানো হয় বিশেষ মিষ্টি ও বেকড ব্রেড। পোল্যান্ডের সবচেয়ে পরিচিত খাবার হল পিয়েরোগি। মজার বিষয় হল এই পিয়েরোগির শতাধিক রকম আছে। এর কিছুতে থাকে আলু ও পনির, কিছুতে মাংস, মাশরুম, ফল বা চকলেট। প্রতিটি অঞ্চলের নিজস্ব বিশেষ পিয়েরোগি রেসিপি থাকে। এক কথায় পিয়েরোগি খাওয়া মানে পোল্যান্ডের প্রতিটি অঞ্চলের স্বাদ একসাথে অনুভব করা।
দেশটির আরেকটি অদ্ভুত খাবার হল ফ্লাকি স্যুপ। অদ্ভুত হওয়ার কারণ হল এই স্যুপ গরুর নাড়িভুঁড়ি দিয়ে তৈরি করা হয়। দেশটির এরকম আরও একটি খাবার হল কাশাঙ্কা। এই কাশাঙ্কা মূলত রক্ত, শস্য ও মশলার মিশ্রণে তৈরি সসেজ। অনেকের কাছে রক্ত দিয়ে রান্না করা খাবার বিস্ময়ের বিষয় হলেও পোল্যান্ডে এটি ঐতিহ্যের পাশাপাশি প্রোটিনের এক বিশেষ উৎস হিসেবে ধরা হয়। এছাড়াও পোল্যান্ডে রয়েছে ইউরোপের সবচেয়ে পুরনো রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম পিউনিকা সুইটনিকা, যা 1273 সালের কাছাকাছি সময়ে প্রতিষ্ঠিত হয়। এই রেস্টুরেন্ট এখনও জনপ্রিয় এবং আজও প্রতিদিন অসংখ্য মানুষ খাবারের স্বাদ নিতে ভিড় জমান। এছাড়াও সপ্তাহান্তে পোলিশদের নিয়ম করে কখনো বারে, কখনো আবার পরিবার বা বন্ধুদের সঙ্গে বাড়িতে বসেই আড্ডা দিতে দেখা যায়। তবে শুধু আড্ডাই নয়, বই পড়াও পোলিশদের অন্যতম প্রিয় কাজ। গ্রাম হোক কিংবা শহর, প্রায় প্রত্যেকেই প্রতিদিন অন্তত ১ ঘণ্টা বই পড়ার অভ্যাস বজায় রাখেন। আর এই অভ্যাস ও শিক্ষাপ্রেমের ফলেই পোল্যান্ড বিশ্বের অন্যতম শিক্ষিত দেশগুলোর একটি। দেশটির সাক্ষরতার হার প্রায় ৯৮%-এরও বেশি, যা তাদের সাংস্কৃতিক উন্নতির এক অনন্য দৃষ্টান্ত। পোল্যান্ডের মানুষদের সম্পর্কে আরেকটি দিক বিশেষভাবে উল্লেখযোগ্য। শারীরিক দিক থেকে তারা বিশ্বের অন্যতম ফিট এবং আকর্ষণীয় জনগোষ্ঠীর তালিকায় রয়েছেন। এদেশের প্রায় প্রত্যেকেই কোনো না কোনো খেলাধুলার সঙ্গে জড়িত। বিশেষ করে সাইকেল চালানো এখানকার মানুষের প্রিয় একটি অভ্যাস। স্বাস্থ্য সচেতনতার কারণে তারা গাড়ির চেয়ে সাইকেল ব্যবহার করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। দেশটির মেয়েরাও লম্বা, ফিট এবং অত্যন্ত স্টাইলিশ। এই কারণেই বিশ্বের নানা দেশের পুরুষরা প্রায়শই পোলিশ মেয়েদের সঙ্গে সম্পর্ক গড়তে আগ্রহী। দেশটির জনসংখ্যার প্রায় ৫২% নারী এবং ৪৮% পুরুষ। সংস্কৃতির দিক থেকেও পোলিশরা অত্যন্ত ঐতিহ্যনিষ্ঠ। আর তাই আজও এখানে মহিলাদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য হাতে চুম্বন করা একটি ভদ্র সামাজিক রীতি হিসেবে প্রচলিত। এই রীতি অনেক পুরনো হলেও এখনও পোলিশ সংস্কৃতিতে অত্যন্ত মর্যাদাপূর্ণভাবে পালিত হয়। এছাড়াও পোল্যান্ডে একটি বেশ অনন্য উৎসব রয়েছে। জেনে অবাক হবেন, এই দেশে জন্মদিন পালন খুব একটা গুরুত্ব পায় না, বরং তার জায়গায় পালিত হয় নেম ডে। অর্থাৎ যেদিন কোনো ব্যক্তির নামকরণ হয়েছিল সেই দিনটিকেই তারা বিশেষ দিন হিসেবে পালন করেন। এই দিনে পোলিশরা তাদের বন্ধুবান্ধব ও পরিবারকে একসাথে নিয়ে আনন্দ করে।
পোল্যান্ডের সংস্কৃতির আরও একটি অবাক করা বিষয় হল, দেশটিতে ভ্যালেন্টাইন ডে ১৪ ফেব্রুয়ারি নয়, বরং ২১ জুন পালিত হয়। তবে এই দিনটির নাম ভ্যালেন্টাইন্স ডে নয়, বরং সেন্ট জনস ডে, এবং এটি তাদের নিজস্ব ভ্যালেন্টাইন ডে। আর এই দিনে প্রেমিক প্রেমিকারা একে অপরের মনোভাব ও ভালোবাসার অনুভূতি প্রকাশ করেন। মজার বিষয় হচ্ছে, দেশটিতে এ দিনটিতেই সবচেয়ে বেশি বিয়ে অনুষ্ঠিত হয়। পোল্যান্ডে ফুটবল খেলা অত্যন্ত জনপ্রিয়। এখানকার মানুষরা ফুটবল নিয়ে ভীষণ উচ্ছ্বাস দেখান। দেশটির বিখ্যাত ফুটবল খেলোয়াড় হলেন রবার্ট লেওয়ানদোস্কি। তিনি পোল্যান্ডের ফুটবল ইতিহাসে বহু রেকর্ড গড়েছেন এবং দেশটির অন্যতম গর্ব। পোল্যান্ডের দর্শনীয় স্থানগুলো সারা বিশ্বের পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল বিশ্বের অন্যতম বৃহৎ Malbork Castle. পোল্যান্ডের Malbork Castle শুধু একটি বিশেষ দুর্গ নয়, এটি মধ্যযুগীয় ইতিহাস, স্থাপত্য এবং রাজকীয় শৌর্যের জীবন্ত উদাহরণ। এই ক্যাসেল বিশ্বের সবচেয়ে বড় ইটের দুর্গ হিসেবে পরিচিত। এরপর লুবলিন শহরে পা রাখলে আপনি পাবেন ইতিহাসের সঙ্গে জীবন্ত সংস্কৃতির এক মেলবন্ধন। ষষ্ঠ শতকে গড়ে ওঠা এই শহরটি তার মধ্যযুগীয় সৌন্দর্য, ইহুদি ঐতিহ্য এবং স্থানীয় সংস্কৃতির জন্য বিখ্যাত। এখানে Holy Trinity Chapel Russian Byzantine স্থাপত্যশৈলীতে নির্মিত এবং তার দেয়ালের চিত্রকর্ম ও নকশার জন্য অত্যন্ত পরিচিত। অন্যদিকে আছে ওয়াভেল রয়্যাল ক্যাসেল। ওয়াভেল হিলের উপর তৈরি ওয়াভেল রয়্যাল ক্যাসেলকে বলা হয় পোল্যান্ডের জাতীয় প্রতীক। ভিসচুলা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদে ঢুকলেই যেন আপনাকে নিয়ে যায় কয়েক শতাব্দী আগের রাজাদের জগতে। ক্যাসেলের ভেতরে রাজকীয় কক্ষের সোনালি সজ্জা আর শিল্পসমৃদ্ধ দেয়াল আপনাকে মুগ্ধ করবে। মুকুট, তলোয়ার, বর্ম আর নানা অলঙ্করণে ভরা ক্রাউন ট্রেজারি ঘুরে দেখলে বোঝা যায় একসময় কত সমৃদ্ধ ছিল রাজাদের জীবন। আর এর পাশেই আছে ওয়াফেল ক্যাথেড্রাল, যেখানে শায়িত আছেন পোল্যান্ডের বহু রাজা, রানী আর জাতীয় বীর। সেন্ট মেরিস ব্যাসিলিকা দেখতে চলে যেতে পারেন লুবলিন শহরের প্রধান মার্কেট স্কয়ারে। এখানকার সবচেয়ে আকর্ষণীয় ঐতিহ্য হল হেইনও মারিয়াৎস্কি নামের ট্রাম্পেট সুর, যা প্রতি ঘণ্টায় একবার বাজানো হয় এবং মাঝপথে হঠাৎ থেমে যায়। এটি মূলত ১৩ শতকে মঙ্গল আক্রমণের সময় নিহত এক পাহারাদারের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এমনভাবে বাজানো হয়। এছাড়াও এর ভেতরে প্রবেশ করলে দেখা যায় একটি বিশাল কাঠের বেদি, আর এই বেদিতে নিখুঁত খোদাই করা চিত্রকর্মগুলো বাইবেলের গল্পগুলোকে জীবন্ত করে তোলে।
পোল্যান্ডের আরেকটি গুরুত্বপূর্ণ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হচ্ছে ভিয়েলিচকা ও বোখনিয়া লবণের খনি। এই লবণের খনি ইউরোপের প্রাচীনতম শিল্প ঐতিহ্যের এক অসাধারণ নিদর্শন। ১৩ শতক থেকে এখানে লবণ উত্তোলন শুরু হয়েছিল। ভিয়েলিচকা ও বোখনিয়া রয়্যাল সল্ট মাইন্সে প্রবেশ করলে পর্যটকরা পাবেন ইতিহাস, প্রকৌশল ও শিল্পকলার এক দুর্লভ মিশ্রণ। এখানকার শত শত কিলোমিটার জুড়ে বিস্তৃত ভূগর্ভস্থ গ্যালারিগুলোতে শুধু খনিই নয়, রয়েছে লবণ দিয়ে তৈরি ভাস্কর্য, মূর্তি, এমনকি গির্জার মতো চমকপ্রদ চ্যাপেলও। এখানে কর্মরত খনিজকর্মীরা লবণকে ভাস্কর্যের মাধ্যম বানিয়ে নিজেদের ধর্মীয় বিশ্বাস ও শিল্প প্রতিভার প্রকাশ ঘটিয়েছেন। ফলে ভেতরে হাঁটতে হাঁটতে মনে হয় যেন এক রহস্যময় ভূগর্ভস্থ জগতে সময়ের স্রোত পেরিয়ে অতীতে চলে যাচ্ছেন। অন্যদিকে প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য গন্তব্য হল বায়ালোজিয়া ফরেস্ট। পোল্যান্ড ও বেলারুশ সীমান্তে অবস্থিত এই বিশাল জঙ্গল নেকড়ে, লাল হরিণ, বন্য শূকরসহ নানা প্রজাতির প্রাণীর আবাসস্থল। এখানে হাইকিং, ট্রেইল, প্রাকৃতিক জলাশয় এবং অরণ্যের গভীরে অনন্য পরিবেশ ভ্রমণকারীদের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা দেয়। তাছাড়া এই বনাঞ্চলের একটি অংশ ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থল হিসেবে ঘোষিত, যা এটিকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। এরপর রয়েছে ভিস্টুলা নদীর তীরে অবস্থিত এক মনোমুগ্ধকর শহর তোরণ। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। এই শহরেই জন্ম নিয়েছিলেন বিশ্ববিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী নিকোলাস কোপারনিকাস, যিনি সূর্যকে মহাবিশ্বের কেন্দ্র হিসেবে প্রমাণ করেছিলেন। তোরণ শহরের মধ্যযুগীয় স্থাপত্য, সরু রাস্তা, প্রাচীন টাউন স্কয়ার এবং সুন্দর চার্চগুলো আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে অতীত সময়ে। আরও রয়েছে এখানকার প্রাণবন্ত স্থানীয় বাজার। এখানে আপনি দেখতে পাবেন নানা রকমের ঐতিহ্যবাহী হস্তশিল্প, হাতে তৈরি পুতুল, মাটির তৈরি পাত্র এবং স্থানীয় শিল্পীদের তৈরি অনন্য সামগ্রী। অন্যদিকে আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে থাকেন, আপনার জন্য স্বপ্নের জায়গা হল ত্রাতা ন্যাশনাল পার্ক। ১৯৫৪ সালে প্রতিষ্ঠিত এই পার্ক পোল্যান্ডের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত এবং এর প্রধান আকর্ষণ হল বিশাল ত্রাতা মাউন্টেন। পাহাড়ের চূড়ায় উঠলে আপনি দেখতে পাবেন নীলাভ পাহাড়, ঝর্ণাধারা, ঘন বন এবং প্রশস্ত পরিবেশ। এছাড়াও পার্কটিতে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীর দেখা মেলে, যা প্রকৃতির সঙ্গে ভ্রমণকারীদের এক ভিন্ন অভিজ্ঞতা উপহার দেয়। এখানে হাইকিং, স্কিইং, ট্রেকিং, এমনকি পরিবার নিয়ে পিকনিক করার জন্য অসাধারণ পরিবেশ রয়েছে।
পোল্যান্ড সম্পর্কে আপনাদের একটি বিশেষ তথ্য জানাই। যদি কখনো এই দেশটিতে ঘুরতে যান এবং কোনো বাড়িতে বা চার্চে প্রবেশ করেন, তবে মাথায় টুপি পরে ঢুকবেন না, কারণ এখানে এটি অসম্মানজনক হিসেবে গণ্য করা হয়। তাই ভদ্রতা বজায় রাখতে সবসময় মাথা খোলা রেখে প্রবেশ করাই উত্তম। ইউরোপের দেশ পোল্যান্ড এক ব্যতিক্রমী ইতিহাস, সমৃদ্ধ ঐতিহ্য এবং অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। বহু বিপ্লব ও যুদ্ধবিগ্রহের সাক্ষী থাকলেও পোল্যান্ড আজও তার অনন্য ঐতিহ্যকে ধরে রেখে বিশ্ব মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। পোল্যান্ড তার অনন্য বৈশিষ্ট্যগুলো এভাবেই ধরে রাখুক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।